যাই হোক, এখন বাইক থেকে তেল বার করা হচ্ছে, বুঝতে পারছো? কিন্তু পুরোটা বেরোবে পাইপে, বার করা হোক, তারপর প্যাকিং শুরু হবে। Hey everyone, good morning, good morning from Manali. তো আজ আছি মানালিতে, আর আজকে ডেট হয়ে গেছে সতেরোই জুলাই দু হাজার তেইশ, আজ মন্ডে, ডেজ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আর আজকে আটটা পর্যন্ত, সকাল আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আমাদের বেরোনোর ইচ্ছে ছিল সকাল সকাল, আজকে বৃষ্টির কারণে সেটা হয়নি। এই মুহূর্তে বাজতে চলেছে নটা, তো এখন পুরো রেডি, বেরোতে চলেছি। জাস্ট গাড়িতে লাগেজ বাঁধবো আর বেরোবো। মেনলি যেটা বেরোচ্ছে মান্ডির দিকে, যে রাস্তাটা মানালি থেকে মান্ডি যাচ্ছে, বিলাসপুর যাচ্ছে, সে রাস্তাটা পুরো ভেঙে চুরে একাকার। তো বন্ধু এই মুহূর্তে রেডি, আর আমাদের গাড়িগুলো সব রেডি, লাগেজ পুরো সেট আপ হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো সব লাগেজ সেট আপ। আর আজকে লাগেজটা কী বলতো, কালকে খোলার দরকার ছিল না, বাট আজকে ভালোভাবে বাঁধবো বলে খুলেছিলাম। তো বন্ধু এই মুহূর্তে রেডি। আর কালকে আমরা রাইড করেছিলাম, বলে দিচ্ছি, SARCHU থেকে মানালি একশো বিরাশি কিলোমিটার, অলমোস্ট এটা একশো সত্তর কিলোমিটার হয়, ঠিক আছে, একশো সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার। বাট আমরা আবার একটু ব্যাকে গিয়েছিলাম, সেই জন্য এখানে একশো বিরাশি কিলোমিটার দেখাচ্ছে, বুঝতে পারছো? আর এখন বেজে গেছে পাক্কা দশটা, এটাকে আমি করে নিচ্ছি জিরো। আজকে আমরা কত কিলোমিটার রাইড করবো ডে টোয়েন্টি ওয়ানের ব্লগে তোমরা সেটা দেখতে পাবে। যাই হোক চলো বেরোনো যাক। তো যাই হোক বেরিয়ে গেছি এই রাস্তা থেকে। এই মুহূর্তে আটকে আছি মানালির জ্যামে। আর মানালির গরম যা ফিল করাচ্ছে, বুঝতে পারছি দিল্লিতে কেমন গরম হবে। প্রচুর গরম, প্রচুর গরম। গাড়ি চললে তাও ঠিকঠাক লাগছে, নাহলে প্রচুর গরম লাগছে এই রাইডিং জ্যাকেট পরে। তো এই মাইলস্টোনে কুল্লু এখনো আটত্রিশ কিলোমিটার, বুঝতে পারছো? তো আমরা একটা বাইপাস রাস্তা দিয়ে বেরোচ্ছি। তো মানালি সিটি ডান দিকে দেখো পুরোটা, বুঝতে পারছো মানালি সিটি। তোমাদের কেমন লাগছে মানালি সিটিটা, কেমন লাগলো সেটা আমাকে নিশ্চয়ই জানিও। দেখো কত সুন্দর পাহাড়ের কোলে কোলে সব বাড়ি ঘর, বুঝতে পারছো? তো এই মুহূর্তে পৌঁছে গেছি নাগগার। নাগগার থেকে এরকম নিচের রাস্তায় নিতে হবে, এটা কুল্লুতেই পড়ছে। ভাই গাছ ফাছ পড়ে কি অবস্থা এখানে দেখো, রাস্তার উপর গাছ পড়ে আছে, আর আমাদের বেরোনোর জায়গা খুবই কম। চালিয়ে ব্রাদার, চালিয়ে চালিয়ে ইহা সে চালিয়ে। তো সোজা মান্ডি চণ্ডীগড়, আর ডান দিকে ভুন্তার, যেটা মানালির এয়ারপোর্ট। আমরা এখন যাব সোজা। সো ডে টোয়েন্টি ওয়ানের ফার্স্ট টোল প্লাজা, আর আমরা অনেক দিন পর টোল প্লাজা ক্রস করছি, বুঝতে পারছো? এটা হলো বিলাসপুর আসার আগে টোল প্লাজা।
সকাল থেকে ব্রেকফাস্ট তেমন কিছু হয়নি, চা খেয়ে বেরিয়েছিলাম মানালি থেকে। আর মানালি থেকে মান্ডি পার করে জাস্ট একশো একুশ কিলোমিটার রাস্তা, এইখানে এসে দাঁড়িয়েছি। আর একবারে করে নিচ্ছি আমরা লাঞ্চ। তো আমি, বিশালদা আর ইপসিদি তিনজন এখানে আছি, বাবাই দাস আর সবিকদা পেছনে আছে। এখন ওরা দশ কুড়ি কিলো পনেরো কিলোমিটার পেছনে আছে। যাই হোক, তো এখন লাঞ্চ করে নিচ্ছি, আর লাঞ্চ করে তারপর বেরোচ্ছি। দেখা হচ্ছে মোটো ব্লগে। অলমোস্ট আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে ইপসিদি দেখে আমি ভাবলাম যে আমার আমি এখনও আমি এখনও কী খাচ্ছি সেটা দেখাইনি তোমাদের। তো প্রথমে আমি ভেজ থালি অর্ডার করেছি, কারণ যেই রেস্টুরেন্টে ঢুকেছি সেটা হলো কি ভেজ, অনলি ভেজ। তো এটা কি ডাল চাল, আর এটা
সয়াবিনের তরকারি,
সয়াবিনের তরকারি, আর এটা একটা হ্যাঁ একটা একটা কী কারি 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 আর সাথে রুটি, বুঝতে পারছো?
সয়াবিনের আচার আছে।
ভেজ থালিতে এইটা নিয়ে আর এই রুটি নিয়ে একটা থালি ওয়ান ফিফটি। যাই হোক, তো আমাদের লাঞ্চ কমপ্লিট। আর এখন ঘড়ির কাঁটায় হয়ে গেছে, হ্যাঁ এখন দুটো চল্লিশ। তো এখন রওনা হয়ে যাচ্ছে আবার সোজা চণ্ডীগড়ের উদ্দেশ্যে। চণ্ডীগড় এখান থেকে কত কিলোমিটার বললাম, একশো নব্বই সামথিং। যাই হোক, এখন ভরবো আগে তেল, তেল হয়ে গেছে রিজার্ভ, দেন রওনা হবো। ও ও ও ও ও ও বৃষ্টি আসবে আসবে বলছে, বাট এখনো আসেনি। যাই হোক, এখন ভরে নেবো তেল। ইয়ে কে হিমাচল में ही है अभी? তো এখন হিমাচলের মধ্যে আছি, আর হিমাচলে ছিয়ানব্বই টাকা পাঁচ পয়সা তেলের রেট। चंडीगढ़ में दाम कम है या ज़्यादा है? ज़्यादा है। आप नौ सौ पचास का भर दीजिए। तो দেখ, তেলের কাটা আমার এখন ফুল, আর আমি এটাকে ট্রিপ বিটাকে জিরো করে নেবো। আমি দেখবো কত কিলোমিটার চলে, আর যতক্ষণ রিজার্ভ হচ্ছে আমি আর তেল ভরবো না। ট্রিপ বিটাকে আমি জিরো করে নেবো। হুম, তো সবাই এখন এগিয়ে গেছে, সবার গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল ছিল, আমার ছিল না। যাই হোক, চলো সামনে যেখানে দাঁড়াবো দেখা হচ্ছে। তো এই মুহূর্তে আছি দেহের, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো রাস্তায় এরকম বাবার প্রসাদ, ঠিক আছে, ক্ষীর খাচ্ছি। তো রাস্তায় দাঁড় করিয়ে দেখতে পাচ্ছ আমার ওইখানে ওপাশেও একটা ক্যাম্প বসিয়েছে এনারা, আর এখানেও একটা ক্যাম্প বসিয়েছে দেখাচ্ছি, আর এখানেও ক্যাম্প বসিয়েছে। তো পথচারীদের দাঁড় করিয়ে ওনারা প্রসাদ খাওয়াচ্ছেন। তো আমরা সত্যি ভুলে গেছিলাম যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। এখন আছি মান্ডি ডিস্ট্রিক্টের লাস্ট পয়েন্ট একদম দেহের। চলো দেখা হচ্ছে আবার মোটো ব্লগ মোটে।
এই মুহূর্তে মানালি থেকে দুশো একাত্তর কিলোমিটার রাইড করে আমরা চলে এসেছি চণ্ডীগড়। আর চণ্ডীগড় সিটির ভেতর দিয়ে আমরা আম্বালার দিকে এখন যাবো, বুঝতে পারছো? তো এই হলো গিয়ে চণ্ডীগড় সিটি। এই মুহূর্তে পৌঁছে গেছি আম্বালা, আর সময় হয়ে গেছে সাতটা বেজে পঁয়তাল্লিশ। আর এখনও আম্বালাতে এত এতটা আলো রয়েছে। আর এখন আছি কোহিনুর পাঞ্জাবি ধাবা, এখানে চা খেতে দাঁড়িয়েছি। চণ্ডীগড়ের জ্যাম আমাদের হালাত খারাপ করে দিয়েছে পুরো, বুঝতে পারছো? চণ্ডীগড়ের জ্যাম প্লাস চণ্ডীগড়ের গরম, মানে পাহাড় থেকে নেমে এসে এই যে গরম আর সহ্য হচ্ছে না। তো এখনও সানলাইট রয়েছে অল্প স্বল্প, তো যতদূর টানা যায়, যতদূর চালানো যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এতক্ষণ মোটো ব্লগ করিনি, চণ্ডীগড়ের মধ্যে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, কলকাতা থেকে প্রচুর জ্যাম, ঠিক আছে। যাই হোক চলো দেখা হচ্ছে, এখন একটু চা খাই। হ্যাঁ এভরিওয়ান, এখন আছি কার্নালে, আর এই জাস্ট চা খেতে দাঁড়িয়েছিলাম। আর এখন সময় হয়ে গেছে, দেখে নি একটু, এগারোটা বেজে একান্ন। যাই হোক এই পর্যন্ত আমরা মানালি থেকে চারশো কিলোমিটার পুরো পাক্কা কভার করলাম। রাত হয়ে গেছে এখন একটা বেজে চল্লিশ, আর এখন পর্যন্ত বাইক চালাচ্ছিলাম। এই জাস্ট ধাবায় দাঁড়িয়েছি শুধু একটা মানুষের জন্য, সৌভিক, সৌভিক দা হান্টিং মিটার, ওর মিটার আর উঠছে না, বুঝতে পারছো? যাই হোক এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দুটো, আর আমরা এখন আছি সোনিপত। রাত দুটোর সময় করছি আজকে ডিনার। আর এই পর্যন্ত আমরা সাড়ে চারশো কিলোমিটার রাইড করলাম মানালি থেকে। যাই হোক চলো আমরা যে ডিনারে কী অর্ডার করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। রুটি, কড়াই পানির আর সালাড। কি বন্ধু খুব খিদে পেয়েছে? তো পনিরটা তো আমার সেরা লাগছে দেখতে, এত বড় বড় পনিরের সাইজ, বুঝতে পারছো? আমাদের দিকে তো দেয় না এত এত বড় বড় পনিরের সাইজ। যাই হোক খুব এবার খেয়ে একটু টেস্ট করে দেখি। হ্যাঁ everyone, good morning, good morning from Sonipat. আর কালকে আর বেশি রিস্ক নিইনি, সৌভিকদার একটু টায়ার্ড লাগছিল, যাই হোক নাহলে আমাদের কালকে নয়টা পৌঁছানোর কথা ছিল, তো নয়টা আমরা পৌঁছাইনি, এখন সোনিপতে রয়ে গেছি। আমার পেছনে এই হোটেলটায় শ্রী শ্যাম ধাবা, ধাবা প্লাস হোটেল, এখানে থাকার ব্যবস্থাও আছে। যাই হোক এখন সোনিপত আছি, আর আজকে বেরোবো।
কোনো ডেস্টিনেশন ঠিক করিনি, কারণ সবাই টায়ার্ড একটু একটু, ঠিক আছে। যতদূর পর্যন্ত যেতে পারবো ততদূর যাবো, রাত দশটা এগারোটা পর্যন্ত রাইড করবো। যাই হোক, কালকে আমরা রাইড করে ফেলেছিলাম রাত দুটো পর্যন্ত। তো ভিডিওর সাথে জুড়ে থাকো। আরও একবার তোমাদের গুড মর্নিং সবাইকে। যাই হোক, চলো দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগে।
আর প্রথমত কখন যে গাড়ি তিন হাজার চলে গেছে হিসেব ক্যালকুলেট করতে একটু সমস্যা হয়ে গেছে। তো প্রথমত আমাকে আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতেই হবে। তো এখানে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেবো, কারণ ইঞ্জিন গরম করার পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো না। ভাই ভাই দিল্লি রেলওয়ে স্টেশন আমার ডান দিকে যেতে হবে, আর সোজা নয়ডা, হালকা বাঁদিক চেপে। দিল্লির জ্যাম সত্যি একটা অসাধারণ জ্যাম। এই জ্যাম কেটে বেরোনো আমাদের এত চাপ হচ্ছে ভাই, কি বলবো। আর এখন আমাদের সাথে যে লেডি বাইকার ইপসি টিপসি এসছে, সে এখন হারিয়ে গেছে এই দিল্লির দিল্লির জ্যামে হারিয়ে গেছে, বুঝতে পারছো? তো এই মুহূর্তে চলে এসেছে ইপসিদি, অনেকক্ষণ হারিয়ে গেছিলো। যাই হোক, এখন বেরোবো ভাই, কখন পাবো যমুনা এক্সপ্রেস হয়ে ভাই, সেই ওয়েট করছি। যা জ্যাম, বাপ রে বাপ। তো এই মুহূর্তে উঠে গেছি যমুনা এক্সপ্রেসওয়ে, আর মথুরা এখান থেকে একশো পঁচাশি কিলোমিটার, আগ্রা একশো চুরাশি। তো মেন কাজ এখন যেটা, আমাকে বাইকে ফিল আপ করতে হবে, লিটার দুয়েকের মতনই তেল আছে। আর সকাল থেকে আমরা এই জাস্ট নব্বই কিলোমিটার কভার করলাম, শনিপথ থেকে নব্বই কিলোমিটার যমুনা এক্সপ্রেসওয়ে পর্যন্ত। যাই হোক, আমারটা সবিতা কেটে দিচ্ছে, একসাথে দুটো গাড়ি, আমার কাছে ক্যাশ নেই প্রথমত।
এখন বেজে গেছে তিনটে, আর লাঞ্চ লাঞ্চে এখন আছে পাওভাজি। দাঁড়িয়েছি যমুনা এক্সপ্রেসওয়ের উপরে যে ক্যাফেগুলো আছে ওইখানে, যেখানে দাম কম সেখানেই দাঁড়িয়েছি, বুঝতে পারছো? আজকে আমি আগে খাচ্ছি, পরে খাওয়াবো বাইককে। বাইক পুরো রিজার্ভ করে গেছে, ঠিক আছে। বাইকে তেল ভরবো, তারপর চলো দেখা হচ্ছে মোটো ব্লগে। এইটা খাবো আর তিনটে এক্সপ্রেসওয়ে কভার করবো, বুঝতে পারছো? তাই তো।
এখন ঘড়ি কাটা সাড়ে আটটা, আর এখন আছি
যমুনা এক্সপ্রেসের ওপরে, বুঝতে পারছো তো? এই জাস্ট আমরা যে ক্যাফেটায় ছিলাম, যে ধাবাটায় ছিলাম সেই বিকেল তিনটে থেকে, তো এই জাস্ট আটটা কুড়ি নাগাদ বেরিয়েছি, আর এখন বেজে গেছে সাড়ে আটটা, এখনও যমুনা এক্সপ্রেসের উপরে। যাই হোক, এখন যাচ্ছি আগ্রা। তো আগ্রা এখান থেকে একশো একচল্লিশ কিলোমিটার, আগ্রা একশো একচল্লিশ কিলোমিটার, আর মথুরা বিরাশি কিলোমিটার, আলিগড় ছাপান্ন কিলোমিটার, পালওয়াল পঁয়ত্রিশ কিলোমিটার। তো এই একশো একচল্লিশ কিলোমিটার আগ্রা আমরা গিয়ে থাকবো আজকে, দেখি কটা বাজে যেতে, পুরোটাই এক্সপ্রেস হয়ে। আর কালকে আমরা তাহলে আগ্রা তাজমহলটা ঘুরে নেবো, যখন আগ্রা আমরা থাকছি, স্টে যখন করছি। যাই হোক, চলো গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট হোটেলে।
Hey everyone, good morning, good morning from Agra. Kolkata to Ladakh সিরিজের ডে টোয়েন্টি থ্রি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ডে টোয়েন্টি ওয়ানের ব্লগ তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। কেন আমরা আগ্রা ছিলাম, আগ্রাটাকে আমরা কুইট করছিলাম কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। যাই হোক, তাও আমরা আগ্রা কেন রয়েছি, কালকে ইপসিদির বাইক যেমন খারাপ হয়ে গেছিলো যমুনা এক্সপ্রেসওয়েতে, তাই জন্য আগ্রাটা আমাদের থাকতে হলো। আর আগ্রা থাকছি মানে তো তাজমহল দেখবোই। তো চলো আজকে দেখাবো তাজমহল।
যাই হোক, এখন বাইক থেকে তেল বার করা হচ্ছে, বুঝতে পারছো? কিন্তু পুরোটা বেরোবে পাইপে, বার করা হোক, তারপর প্যাকিং শুরু হবে।